আসসালামু আলাইকুম। এরকম ডাবের দোকান আমি কখনো দেখি নাই ভাই, আমি হাসতে হাসতে পুরা শেষ। আসসালামু আলাইকুম কাকা, ডাব এরকম সাইকেলে বিক্রি হয় নাকি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ডাব খাইছেন?
হ্যাঁ ভাই,
বেশি নিচে মনে হয়। কত কত করে নিল?
ডাব নিচে আশি টাকা করে,
আশি টাকা করে। এদিকে একটু এদিকে একটু খারান তো, এটা কাটে দিবেন মনে হয় ওনাকে, না? ধরেন এটা, ধরেন ওনাকে এটা কাটে দেন আপনি, এটা এটা ওনাকে কে কেটে দেন।
এটা স্যার আপনি স্যার দেন,
গাড়ি আমরা ধরছি, আপনি এটা কাটেন,
রাখেন, ছেড়ে দেন।
কাটেন কাটেন, ডাব কাটেন। একটা কত করে নিল ভাই?
আশি টাকা করে নিয়েছে।
আশি টাকা। ভালো আছেন? এটা ডাব কাটেন তো। টাকা টাকা দিয়ে দিছেন?
হ্যাঁ, টাকা দিয়ে না, টাকা এখনো দেই নাই, দিব।
টাকা দিয়ে দিছেন। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আর দিতে হবে না।
আরো দুইটা নিয়েছি তো। না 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 ভাইয়া, আমি আপনার ভিডিও দেখি, আপনি যখনই আসছেন তখনই আপনাকে চিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান তো, এরকম সাইকেলে কি ডাব বিক্রি হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ আমরাই বেশি।
হ্যাঁ, বিসমিল্লাহ। কে নেন না, কে নেন? একটা একটা ইয়া পাইপ দেন, কাটেন, এগুলো কাটেন। এটা বাজারের নামটা কি ভাই একটু বলেন তো?
এটা হচ্ছে ঝাউডাঙ্গা বাজার, সাতক্ষীরা থানা এবং সাতক্ষীরা জেলা, সদর থানার ভিতরে এটাই লাস্ট।
সাতক্ষীরা কি সদর থানা এটা বলে? সদর থানা। আচ্ছা, ডাব কি অ্যাভারেজ আশি টাকা করে রাখতেছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ এবার বিশ টাকার তো পানি পড়ে গেল।
হ্যাঁ,
ওই একটু কাটতি গেলে
পানি তো ফালা দিচ্ছেন বিশ টাকার, এটা আপনার জন্য। না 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 না, আরে কাটেন, খান আপনি কাটেন, একটা একটা স্ট্র দেন।
নেন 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 নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই এইটা কেটে কিন্তু এখন আপনি খাবেন আগে।
না না, উনি এখন খাবেন, আগে ডাবগুলা শেষ শেষ করতে হবে। সকাল থেকে তাহলে ডাব কয়টা নিয়ে বের হয়েছেন?
বেশি না, এই না।
হ্যাঁ, তিরিশটা নিয়ে বের হয়েছেন। আচ্ছা, কাটতে থাকেন। আচ্ছা, আরে ওনাকে দেন। না না দেন না, ওনাকে দেন। আরে আল্লাহর মাল খাই ফেলেন না, কাটেন কাটেন না, দোকানটা একটু খালি করতে হবে তো। ভাই কয়টা কাটছে হিসাব আছে?
এখন চারটা।
কিন্তু মুফিজ ভাই কানে কানে কি বলতেছিল খেয়াল করছেন?
কি বলছিল সেটা?
বলছে ভাই একটা ডাব দেন, ভাই একটা ডাব দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দিয়ে দেন।
আমাদের জন্য
কাকে কে আছে? ভাই তো খাইছে মনে হয় না?
আমি
দেন দেন। আচ্ছা তো আপনি দেন, আপনি দেন, কাটেন কাটেন।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই, যা ধরে সব শেষ করে দেয়।
আপনি
আপনি কাটতে থাকবেন শুধু
হ্যাঁ ভাই, ফ্রি করে দেয় না ভ্যান।
অনবিরতি।
ভাই, আপনি কবে আসছেন আমাদের এখানে?
আমি আসছি হচ্ছে কালকে আসছি,
কালকে যশোর দেখলাম আপনার, কালকে লাইভে যশোর দেখলাম।
কালকে আসছি। ও হ হ, যশোর যশোর।
তাই আমি কালকে আরো বলছি কি, আমি কি এদিকে আসবে না ভাই?
হ্যাঁ আচ্ছা, বাজারে কিন্তু মানুষজন দেখতেছি সবাই মোটামুটি আমার ভিডিও দেখে। হ্যাঁ, বাজারে মানুষজন চলে আসছে সাথে সাথে।
এই সেই মোজার ভাই, হ্যাঁ এই সেই মোজার ভাই, প্রতিদিন দশ বিশ হাজার মানুষের।
দেন দেন, দিয়ে দেন, এস্ট্রো দেন, এস্ট্রো দেন।
আমার ভাই
হ্যাঁ কাটেন কাটেন, কাটতে থাকেন।
কাটতে থাকেন।
আমাদের ওখানে মনে হয় একশো টাকা করে নেয় না, আপনার একশো টাকা দেড়শো টাকা করে নেয়।
একশো টাকা একশো বিশ টাকা এরকম আর কি।
তবে এখন
আরো কম থাকে। হ্যাঁ, এখন হচ্ছে শীতের সিজন বলে একটু বা- বাড়তি আর কি।
আচ্ছা এখন দারুন দারুন ভাই, আমাকে দিবেন না?
তারপরে গাছে এখন সেভাবে ফলন
কয়টা হয়েছে হিসাব আছে? আচ্ছা এখানে এখানে এগুলা হিসাব করতে পারবো না। কাটেন কাটেন,
আপনি কাটতে থাকেন শুধু, যতক্ষণ শেষ হয় না ততক্ষণ কাটেন। আর আছে বাড়িতে? আর আছে? নিয়ে আসেন,
বাড়িতে নেই, গাছে আছে।
গাছে আছে না?
গাছটা নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আজকে ডাব দিবস।
ডাব দিবার ও ভাই
হ্যাঁ দুষ্টামি করছি, উনি উনি সত্যি সত্যি ডাব দিবস মনে করছে, দুষ্টামি করছি।
ডাব খাইলাম তো, অবশ্যই তো ডাব দিবার হয়ে যাচ্ছে অটোমেটিক।
এই মুজাহির ভাইয়ের ভিডিও ভোলাই,
ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে।
ও ব্যাক
বেশিরভাগ আপনি ভোলাই থাকেন কেন ভাই?
আমি এদিকে আসেন,
ভাই তো ওই সাইডে।
ভাই আপনি বেশিরভাগ ভোলাই থাকেন কেন?
আমি বুঝি না, আমি বুঝি না, বলার মানুষ আমার ভিডিওতে চলে আসে।
মুজাহির ভাই বেশিরভাগ ভোলাই থাকে, ভোলাই।
হ্যাঁ ভাই তো দেখি
আমি আল্লাহ ত্রিশ দিন মুজাহির ভাইয়ের ভিডিও দেখি, আল্লাহ ত্রিশ দিন
দোয়া করবেন আর কি। ভাই ভালো আছেন?
আমরা অনেক ধন্য, আমরা অনেক ধন্য মোজার ভাইকে আমাদের মাঝে পেয়ে সাতক্ষীরা সদর থানা ঝাউডাঙ্গা বাজারে।
সালাম আলাইকুম। যাও আপনাদের বাজার এটা?
হ্যাঁ আমাদের বাজার। আমি টুকটাক ভিডিও করি, এখন আপনার আমি ফ্যান, মানে আমি মনে
আচ্ছা হ্যাঁ
মুজাহির ভাই, এ মুজাহির ভাই, এ
একটা মুজাহির ভাইয়ের জন্য গান।
কল্পনা করতে পারিনি যে আমরা
কাকা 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 ওনাকে একটা দেন, উনি
দিয়ে দেন,
এটা এটা আজকে মনে হচ্ছে ডাব দিবস, এমন
টেস্ট করে দেখুন।
দোয়া করবেন।
ভাইয়ের সঙ্গে মিলন মেলায় মিলিত হয়ে আমরা খুবই গর্বিত।
ওই যে লাস্ট যে এটা ভিডিওটা করছিল সেদিন পঁয়ষট্টি
কাকা
ঠিক আছে, ধন্যবাদ।
হাজার টাকার যে প্রতিবন্ধী লোকের পঁয়ষট্টি হাজার টাকা দিছিলেন আপনি, ওই দিন দেখে আমার আরো বেশি ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবেন।
আল্লাহ
ওনাকে দেন না, সবাই ওদেরকে দেন, ওনাকে দেন, ওনাকে দেন।
সকালে আপনার সঙ্গে দেখা মানে বিশাল খুশি।
আপনি খান, আপনি খান। আমি একদম শেষেরটা খাবো।
ভাই জিজ্ঞেস করলাম এটা কে বানাইছে, উনি বানাইছে কিনা?
হ্যাঁ আচ্ছা কি কোনটা?
এটা এটা দশ টাকা পান পান ভাই, আপনি দশ টাকা নোট পান পান
ডাব। হ্যাঁ ব্যাংক থেকে নেই, ব্যাংক থেকে নেই।
ব্যাংক থেকে নেন?
হ্যাঁ ব্যাংক থেকে দেয়, আমাকে দেয়।
কই আমি কই আমি তো বল
এই ব্যাক ক্যামেরা চলে আসছিল।
তারপর কালকি যশোরে যে ভাই ওই যে
ভিডিও ভিডিও হয়ে যায়,
ওই
আচ্ছা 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 আচ্ছা,
ভিডিও করি।
শনপাপড়িওয়ালা যে বাচ্চাটারে টাকা দিল দশ হাজার।
এই কয়টা কাটছেন হিসাব রাখিয়েন।
আমাদের সে ভাইরাল ভাই ফেসবুকের মির্জা মোজার ভাই দানবীর
ভাইজান যশোরের থেকে সোজা চলে আসছেন?
আমরা হচ্ছে ওই সুন্দরবন গেছিলাম,
বিশিষ্ট সমাজসেবক, তাকে আমাদের মাঝে পেয়েছি
এটা এদিকে দিয়েন।
সুন্দরবন থেকে আসতেছি আমরা।
সাতক্ষীরা সদর থানা ঝাউডাঙ্গা বাজারে।
ও যশোরের থেকে কখন
এটাও দেন, এটাও দেন।
কিছু সময়
মফিজ ভাই খাইছেন?
ভাই এটা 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 কান্দ, এটা কান্দ দেখি আপনি। আর নাই দে, আর নাই দে, খান না, খাইছে সবাই, খাইছে, খাইছে তো।
আর মানুষ খেতে পারতো মনে হয়। ওনাকে দেন, ওনাকে দেন। আপনি খাইছেন? ওনাকে দেন, ওনাকে দেন।
তাহলে এটা খান, এটা খান।
ভালো আছেন?
এটা খান, এটা
না না, এটা আপনি নেন, এটা আপনি নেন, আপনার জন্য।
সেই মোজাহের ভাই।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা আছে তো, সমস্যা নাই।
এটা
ওনার জন্য, ওনার জন্য।
বলছিলাম কখন এসে পৌঁছালেন এখানে?
আচ্ছা, ক্যামেরাম্যানকে একটা দেন।
সবাই চেনে, সবাই জানে।
আরেকটা এদিকে
ভাই আর নাই তো।
আর নাই তো, আর নাই তো, শেষ। ওনাকে দেন। ওই মোস্তাকিম নাও। আচ্ছা হয়েছে। কত টাকা হইলো? এদিকে আসেন, এদিকে আসেন। এই আপনারা হিসাব করেন।
ওই জিনিসটা ওইদিকে রাখেন তো, ওই জিনিসটা ওই ওই নিচে রাখেন, নিচে রাখেন, তাহলে এদিক ভিতরে রাখেন।
এই সবগুলা নিচে রাখেন তো, কত টাকা হইলো দেখি। এই কয়টা হইলো?
আচ্ছা আমার
একটু এদিকে আসেন তো, এগুলো একটু গনি কয়টা হইলো।
পিছনে চলে আসেন, পিছনে পিছনে।
সাইকেলটা রাখেন, সাইকেলটা দাঁড়াই না।
না এটা আমি ধরি, এদিকে দেন,
সাইকেলটা নিয়ে যাচ্ছেন কেন? এটা থাকবে এখানে, এটা থাকবে এখানে।
আপনি এদিকে দাঁড়ান, এটা আমি ধরছি।
এটা আপনার ব্যবসা না, এটা এটা প্রথম দেখলাম।
হ্যাঁ,
এগুলা কি বাজার কমিটি পরিষ্কার করবে?
না ওই আমরা ইনারা নিয়ে যাবেনি, আর এমনি বাজার কমিটির লোক ওই গিয়ে ঝাড়ুদার আছে, তারা পরিষ্কার করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ আশেপাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ুদাররা।
এখন আমি এসে যদি জিনিসটা ময়লা করি, এটা জিনিসটা কিন্তু খারাপ। হ্যাঁ,
এটা ওটা ওনা কাকারাই নিয়ে যাবে,
আচ্ছা, একটু পরিষ্কার করে দিতে বলবেন। হ্যাঁ, তাহলে
কয়টা হয়েছে একটু?
কাকারাই কাকারাই নিয়ে যাবে।
হিসাব করেন তো কয়টা হইলো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা,
পনেরোটা। ওই একটা হাতে
আচ্ছা আমার কাছে
ষোলোটা, ষোলোটা।
ষোলোটা।
এটা বাইরে নিয়ে নিয়ে নিয়ে
এই না না না, একসাথে একসাথে নিয়ে নেন, একসাথে।
আবার একটু গনেন, আমি ষোলোটা গুনছি।
হ্যাঁ
ওনার তিনটা সহ
এক
কত করে ধরছেন? আশি টাকা করে ধরছে, বেশি ধরেছে না তো, আশি টাকা করে ধরেছে।
ভাই ষোলোটা হয়েছে,
ষোলোটা। উনি নিছিল কয়টা?
তিনটা।
আচ্ছা, ওইটা সহ হিসাব করেন।
ষোলো, উনিশটা,
উনিশটা।
হ্যাঁ, কত হয়েছে?
উনিশটা,
উনিশটা কত হয়েছে?
আমরা হিসাব বসবো না, তুমি
হ্যাঁ, হিসাব বুঝেন না? টাকা তো, এ কাকা, টাকা তো ঠিকই ছিলেন, হিসাব বোঝেন না। টাকা ঠিকই ছিল, হিসাব বোঝে না।
পনেরোশো বিশ টাকা,
বিশ টাকা হচ্ছে।
হ্যাঁ,
সরে যান, সরে যান, আপনি সরে যান।
পনেরোশো বিশ, পনেরোশো বিশ।
আচ্ছা, পনেরোশো বিশ না?
পনেরোশো বিশ টাকা,
মফিজ ভাই টাকা কই? পনেরোশো টাকা, পনেরোশো
পনেরোশো কত?
পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা। ভালো আছেন?
আপনারা একটু এদিকে চলে আসুন।
আপনি আপনি বাইরে আছেন কখন?
আমি সকালে ভোরে বেরোইছি, ওই আজানের সময় বেরোই, তখন ধরো ছটা বেজি,
ভোরে কয়টা বাজে? এগুলো কয়টা পর্যন্ত বিক্রি করতেন?
এখন কয়টা বেজি তা তো জানি না।
এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে?
এখন বারোটার কাছাকাছি, এগারোটা পঞ্চাশ।
এগারোটা পঞ্চাশ। এগুলা বিক্রি করলে আপনার কতক্ষণ বিক্রি করা লাগতো? বিকাল পর্যন্ত বিক্রি করতেন না দুপুরে?
না, ওই বারোটা থাকতে এগারোটা বারোটা, ওই পাই পাইকারি দিলে আমার দেখাই দিয়ে এত হয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা, এখন কত হইলো এখন
পনেরোশো বিশ টাকা আসছে না?
টাকা?
পনেরোশো টাকা দিছে হবে।
টাকা কি পাইছেন? টাকা আপনি নিছেন কে?
তা ব্যবসা কি আপনার?
ওনাকে গুনতে ওনাকে গুনতে দিছি যে। ওনাকে। হ্যাঁ কাকা, টাকাটা গুনেন।
আপনি আপনি ওনার কি হন? এদিকে আসেন।
ভাইপো ভাইপো ভাইপো,
পার্টনার
ও আচ্ছা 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 আচ্ছা।
আমরা দুই বাপু ব্যবসা করি বা একজন পড়ি গাছে পড়ি মাজা ভেঙে।
একসাথে একসাথে ব্যবসা একসাথে ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, তিনজন ব্যবসা করি, একজন মাজা ভেঙে গাছটা পড়ি, সে মাজা ভেঙে পড়ি।
ও আচ্ছা, পনেরোশো টাকা এ শর্ট হয়েছে তো, পনেরোশো টাকা দিছো, পনেরোশো বিশ বিশ টাকা দিবে না?
পনেরোশো বিশ টাকা আসছে। বিশ টাকা না দিলে হবে?
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, বিশ টাকা না দিলে হবে। আচ্ছা, এমনি আমার পক্ষ থেকে পাঁচশোটা টাকা দেন।
পাঁচশো টাকা।
হ্যাঁ, টাকা আছে?
হ্যাঁ আছে।
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশোটা টাকা আপনার জন্য। এই নেন,
এটা হলো খুশি।
আসেন হাত মিলাই। জাস্ট আমি চাইছিলাম সবাইকে নিয়ে একটু ডাব খাবো, ডাব খাওয়ার প্রোগ্রামটা।
সবাই একটা হাততালি।
আসলে মূল বিষয়টা হচ্ছে এরকম ছোটখাটো যারা ব্যবসা করে তাদের ব্যবসাটা হচ্ছে মানে খালি করা আমার উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই, আমাদের কাজগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি সাতক্ষীরা থেকে। না, সাতক্ষীরা
সাতক্ষীরা থেকে সাতক্ষীরা যাও।
ঝাউডাঙ্গা থেকে।
ঝাউডাঙ্গা থেকে, ঝাউডাঙ্গা বাজার।